Good morning friends, welcome to my channel. তো আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা বলতে পারো একটা র্যান্ডম সানডে ব্লগ। তো চলো আজ সারাদিন কি করি সব থাকবেই ব্লগে। আর আজকে বিকেলে আমরা teacher day celebration করবো, আমাদের যে ড্রয়িং স্যার আছে ওনার। তো চলো সাথে থাকো, কি কি করি সব কিছু থাকবে ব্লগে। আর এখন আমি যাব ড্রয়িং ক্লাসে। আমার 9টা দিয়ে ড্রয়িং ক্লাস, অলরেডি 9টা বেজে গেছে। তো এখন আমি যাব ড্রয়িং ক্লাসে। তো চলো। তো আমি এখন যাচ্ছি ড্রয়িং ক্লাসে। তো আমাদের যে ড্রয়িং ক্লাস, আমার যে স্যারের বাড়ি, সেটা আমার বাড়ি দিয়ে হয়তো খুব বেশি হলে 2 মিনিট লাগে, বেশিক্ষণের না। আর গলির ভিতর দিয়ে গেলে আরও কম টাইম লাগে। আমি চলে এসেছি ড্রয়িং ক্লাসে। তো আমি ড্রয়িং করতে করতে মাঝখানে একটু ভিডিও করলাম, আর ওইদিকে ওরা ঝামেলা করছে, আর স্যার বকা দিচ্ছে ওদেরকে, আর আমি ওদেরকে বকা দিচ্ছি, আর আমি ভিডিও করছি সাথে, প্লাস ড্রয়িংও অনেক কিছু করছি সাথে সাথে। তো এবার চলে এসেছে লাঞ্চ টাইম। আর আমার আজকে লাঞ্চে ছিল হচ্ছে বিরিয়ানি, আমার মা বানিয়েছিল ভেজ বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন কষা।
A few moments later.
Hello friends, এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে 6টা। আর আমি এখন খুশিদি বাড়ি চলে এসেছি। আর এখন আমরা যাবো কেক কিনতে। খুশিদি চলে এসেছে আমার বাড়ির সামনে, আর এখন আমরা যাবো কেক কিনতে সাইকেলে করে। তার আগে আরেকজন থেকে টাকা নিতে হবে, তারপর। তো চলো দেখতে থাকো পরে কি হয়।
গাইস, সম্রাটের ব্লগ চ্যানেলে আমি এবার ভয়েস ওভার দিচ্ছি। এখন আমরা যাচ্ছি সাইকেল করে, এই যে আমাদের কিপটা স্যারের বাড়ি, যার জন্য আমরা এখন কেক আনতে যাচ্ছি। ওই যে স্যার নাচের ক্লাস করাচ্ছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি কেক আনতে। আর স্যার বলেছে আমাকে যে আমাদেরকে ফেনা ভাত খাওয়াবে।
দেখতে পেয়েছি আমাদের।
আমাদের কিপটা স্যার যেদিক দিচ্ছে চল, আমাদের কিপটা স্যার যে আমাদেরকে ফেনা ভাত খাওয়াবে, এটাই আমাদের কাছে অনেক।
কোন দিক দিয়ে যাবো?
আমরা তো ভেবেছিলাম যে জলটাও পর্যন্ত খাওয়াবে না, তাই তো ভাই?
এদিক দিয়ে। হ্যাঁ
চলো তারপরে দেখতে থাকো, তাই তো?
হ্যাঁ,
সম্রাটের এই ব্লগ দেখতে থাকো। আর আমি যদি এখন পড়ে যাই সাইকেল থেকে, সেই দোষ কিন্তু সম্রাটের, আমার কোনো দোষ নেই, কারণ আমি শান্তভাবে বসে আছি।
আমার ফোনটা বেঁচে গেছে।
সম্রাট খুব বাজেভাবে সাইকেল চালাচ্ছে। এই আসতে রে বাবা, বলতে বলতে আমাকে এখনই ফেলে দিচ্ছিল ছেলে। যে আমাদের এটা হচ্ছে ভট্টনগর। যারা যারা বাইরে থেকে ব্লগ দেখছেন তারা দেখে নিন আমাদের এই ভট্টনগর। এখানে আমাদের রক্তচোষা স্পেশাল বাস আছে, যেটা বাস নাকি এরোপ্লেন আপনারা বুঝতে পারবেন না, একদম স্বর্গে নিয়ে চলে যাবে ডিরেক্ট। আপনি বুঝতেই পারবেন না আপনাকে কখন স্বর্গে ঢুকিয়ে দিয়েছে।
তবে অতটা কম ভাবি একে বলছি গাড়িওয়ালাটাকে।
হ্যাঁ, এই যে আমাদের ভট্টনগর বাস, আমি আপনাদেরকে দেখানোর জন্য খুব ওয়েট করছিলাম, দেখি ভাগ্য ভালো একটা দাঁড়িয়ে আছে। এই যে আমাদের রক্তচোষা, আর এই রক্তচোষা নাম দিয়েছে আমারই এক ফ্রেন্ড শ্রেষ্ঠা।
এর জন্য কেক কেনা হয়ে গেছে, আমরা নদী পার করে কেক কিনতে এসেছি। এই যে খুচিদির হাতে কেক স্যারের জন্য, আর স্যার আমাদের ফেনা ভাত খাওয়াবে,
এই জল দিয়ে মনে হয় বানাবে।
এই জল দিয়েই বানাবে আমাদের মনে হচ্ছে।
গাইজ, একটু আগেই দেখলেন সম্রাট ভিডিও করেছিল আমি কেমন সমুদ্র পার করে কেক নিয়ে বেরাচ্ছিলাম। এই যে সেম এখন এখানে আগুন পার করে আমরা যাচ্ছি স্যারের জন্য কেক নিয়ে। দেখুন এখানে আগুন ধরেছে, দেখছেন? এই আগুনে ফেলিস না, জ্বলে পুড়ে মরে যাবো। বাবারে বাবা, ডেঞ্জারাস। এই দেখুন এর মাথায় দুটো চক্র, এর দুটো বিয়ে হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমরা এখন যাবো স্যারের বাড়িতে, ডেয়ারি মিল্ক কিনতে এসেছি। এই যে কেক, আরেকজনও আসবে, আরেকজন আছে সাথে।
এই তো ডাকাতি করতে যাচ্ছে মনে হচ্ছে।
আমি লাইভ স্ট্রিমিং করছি।
ব্লগে দেবে কিন্তু এসব।
হ্যাঁ,
আপনি বলুন খাওয়াবেন কি?
কি অবস্থা আমাদের!
কেমন ব্লগে মনে হচ্ছে, কেমন অসহায়ের মতন বসে আছে এমন মনে হচ্ছে স্যারকে। দেখো একবার তুমি এসে দেখো, হচ্ছে কেমন অসহায়ের মতন বসে রয়েছে।
খাওয়াবেন কি বলুন?
কি খাবো এখন?
ফেনা ভাত,
জল জল জল।
ফেনা ভাত, ফেনা ভাত, জল
এটা কিন্তু ব্লগে যাবে।
দে চল, জলের দামে আমাদের গিফট নিন, আপনার জন্য teachersday gift দুজনের তরফ থেকে, জলের দামে গিফট। আপনি জল খাওয়াবেন তাই জলের দামে গিফট।
জলের থেকে বেশি দাম তো এটা।
না, জলের বোতল 10 টাকা করে, আপনি দুজনকে 10 টাকা 10 টাকা জল খাবারে 20 টাকা, এটার দামও 20 টাকা।
এটা 20।
আমি হিসাবে চলছে।
ও,
এই তো পুরো ঝগড়া করতে এসছে, কোমর বেঁধে ঝগড়া করবে এবার স্যারের সাথে। এরকম কেন দিবি না?
এটা হচ্ছে আমাদের পুকি কেক। চল চল, নিয়ে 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 চল। ফ্যানটা একটু বন্ধ করুন না, এত কিসের গরম আপনার?
গরমই তো হচ্ছে।
দাঁড়া না। আচ্ছা,
বাপরে, এ কোথা থেকে জোগাড় করলি এটা?
উড়ে উড়ে এনেছি।
জল খাওয়াবো তো তোদেরকে।
ঠিক আছে,
যাক দয়া হয়েছে গরিব সরকার বলে।
আপনি গরিব, আপনি টাকা বাঁচাচ্ছেন।
একটু বুলেটটা দেখিয়ে দেখিয়ে আসো তো, একটু বুলেটটা আর ওই যে 5000 টাকা জুতোটা একটু।
হ্যাঁ, আপনি গরিব।
ওরা বুলেটটা তো ইয়ের জন্য দিচ্ছে।
যিনি 5000 টাকার জুতো ইউজ করে তিনি নাকি গরিব।
নিজে তুলে খেয়ে নিন, আর কি বলবো।
আরে ভিডিও করতে কর, এখানে ভয়েস ওভার দিবি কি স্যার যে নিজে খেয়ে নিল আমাদেরকে না খাইয়ে।
কেমন হয়েছে? কেমন হয়েছে? তুমি ভয়েস ওভার দিয়ে দিয়েছো।
তুই পরে দিয়ে দিবি না?
কেমন লাগলো খেতে?
নিজেরাই বললো খাইতে।
আমরা বড় বলে আপনি করবেন, তাহলে আমরা বলছি এবার আমাদেরকে কিছু খাওয়ান তো, আপনি খাওয়াবেন?
কেমন লাগলো খেতে?
দেবেন না, শুধু জলই খাওয়াবেন।
কেমন লাগলো কেকটা? আমি জানি না।
না, ভালো হয়েছে কেকটা।
দেখ কেকটা দেখ কি সুন্দর
ওয়াও, বিউটিফুল, বিউটিফুল। দেখি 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 একবার দেখাই ভালো করে। ওয়াও,
পুকি কেক,
তোমার পুকিটা দেখা যায়নি, আরেকবার করো।
পুকি কেক।
এখানে কারোর গালে নেই কেক, আমার গালেও নেই, খুশিদের গালেই রয়েছে।
টিচারটা আমি, বুঝতে পেরেছি?
আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে।
স্যার টাটা করে দিন। আমাদের স্যার একদম আলাদাই চিল মেরে বসে আছে, এরকম ভাবে ঠ্যাঙে ঠ্যাঙে।
টাটা করো,
টাটা।
Bye bye. আমাদের সব কমপ্লিট। খুশিদের কেক মুছে দিয়েছে। তো টাটা, বাই বাই।